আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকে হ্যাকিং নিয়ে একটু কথা বলি। বিশেষ করে এটা একটা খুবই একটা আলোচনার বিষয় কয়েকদিন ধরে। জামাত ইসলামীর আমির শফিকুর রহমান, ডক্টর শফিক, উনার একটা টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়া এবং ওখান থেকে একটা ফেসবুক পোস্ট, ফেসবুক না টুইটার পোস্ট হওয়া কেন্দ্র করে এই হ্যাকিংটা আসলে খুব একটা আমরা কয়েকদিন ধরে শুনছি এবং এটা একটা রাজনৈতিক হাতিয়ারও হয়ে গেছে। আজকে তারেক রহমান মানে গতকাল এবং আজকেও এই বিষয় নিয়ে কথা বলেছেন। সো আমরা এখন দেখতে পাচ্ছি যে একটা ছোট একটা হ্যাকিং, মানে ছোট একটা হ্যাকিং কীভাবে একটা রাজনৈতিক হাতিয়ার হইতে পারে বিভিন্ন ক্ষেত্রে এবং একটা দলকে ট্রাবলের মধ্যে ফেলতে পারে। তো এ বিষয়ে আসলে সবার সচেতন হওয়া দরকার। আমরা দেখছি যে গতকালকেই রাষ্ট্রপতির ভবন, মানে যে ইমেল থেকে ডক্টর শফিকের কাছে ইমেল আসছিল, সেই email assistant programmer @bangabhaban.gov.bd, অর্থাৎ বঙ্গভবনে যে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম হিসেবে কাজ করে তার যে পার্সোনাল ইমেল, সেই ইমেল থেকেই ম্যালওয়্যারগুলো আসছে। সো তাকে গোয়েন্দা সংস্থা তাকে আটক করেছে, মানে জিজ্ঞাসাবাদের জন্য, ইন্টারোগেশনের জন্য। সো এটা একটা ছোট একটা বিষয়, অনেক বড় কিছু হয়ে যেতে পারে। তো আমরা আসলে হ্যাকিং বিষয়ে সচেতন থাকা দরকার এবং এটা শুধুমাত্র যে রাজনৈতিকভাবে বড় ব্যক্তিদের হতে পারে তেমনটা না, বাট এটা সবার ক্ষেত্রে হতে পারে এবং হয় সাধারণত। তো আজকে একটু ছোট সংক্ষেপে আলোচনা করি যে হ্যাকিংটা কী এবং কীভাবে হয়। হ্যাকিংটা ইন জেনারেল আমরা জানি যে হ্যাকিং মানে হলো যে কারো অগোচরে কারো ব্যক্তিগত ওয়েবসাইট বা ডিভাইস বা কোনো কিছুতে প্রবেশ করে তার ক্ষতি সাধন করা, এটাকে আমরা হ্যাকিং বলি। তো হ্যাকিং বিভিন্ন প্রকার হতে পারে বা বিভিন্নভাবে হতে পারে। তো হ্যাকিংটা কি, মানে কত প্রকার হ্যাকিং আছে? বিভিন্ন প্রকার হ্যাকিং আছে। তার মধ্যে সবচেয়ে ক্ষতি সাধনের জন্য যে হ্যাকিং, সেটার নাম হচ্ছে ব্ল্যাক হ্যাট হ্যাকিং। আর সাধারণত কোনো একটা কোম্পানি যখন নিজেদের ভুল ত্রুটি বের করে সিস্টেমের, বা কোনো একটা কোম্পানি হোক বা কোনো একটা সংস্থা হোক, সেক্ষেত্রে এটাকে বলা হয় হোয়াইট হ্যাকিং। অনেক ক্ষেত্রে কী কী করা হয়, ইন্ডিভিজুয়ালরা কোনো একটা কোম্পানি কোনো একটা সিস্টেমের ভুল ত্রুটি বের করে ওই অ্যাডমিনিস্ট্রেশনকে জানায় যে আমি আপনাদের সিস্টেমে একটা ভুল বের করেছি, এর বিনিময়ে সে হয়তো কোনো কিছু অর্থ বা কোনো বেনিফিট দাবি করতে পারে। এটাকে বলা হয় গ্রে হ্যাক হ্যাকিং। তো হ্যাকিং বিভিন্ন প্রকার হতে পারে, ওয়েবসাইটে হ্যাকিং করতে হতে পারে, সিস্টেম হ্যাকিং হতে পারে, পাসওয়ার্ড হ্যাকিং হতে পারে। তো এই ধরনের হ্যাকিং ব্যবহার করার জন্য বিভিন্ন প্রকার টুলস ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের সিস্টেম ব্যবহার করা হয়। এর মধ্যে রয়েছে brute force attack. Brute force অ্যাটাকটা কি, যে এটা ধরেন একটা গায়ে জোর খাটানোর মতো, অর্থাৎ এখানে কোনো আপনার একটা সিস্টেম আছে, আপনার কোনো ওয়েবসাইট আছে, তো সম্ভাব্য সব ধরনের অক্ষর বিন্যাস করে একটা একসাথে ফোর্স করা হয়, মানে স্টেপ বাই স্টেপ ফোর্স করা হয়, এটাকে বলা হয় ব্রুট ফোর্স অ্যাটাক।
ডিকশনারি অ্যাটাকটা হলো যে ধরেন আপনার সম্ভাব্য পাসওয়ার্ড থাকতে পারে, একটা ডিকশনারির মধ্যে বহু ধরনের পাসওয়ার্ড থাকলো, এই ধরনের অ্যাটাকের মাধ্যমে আপনার একটা সিস্টেমে প্রবেশ করা যায়, এটাকে বলা হয় dictionary attack. Rainbow table attack. Rainbow table অ্যাটাকটা হলো যে সাধারণত আমরা যখন পাসওয়ার্ড দিই, আমরা ধরেন একটা পাসওয়ার্ড দিলাম, এই পাসওয়ার্ডটা কিন্তু সিস্টেমে আমাদের পাসওয়ার্ডের মতো থাকে না, এটা হ্যাশ, স্পেশাল ক্যারেক্টার, বিভিন্ন প্রকার এই চেঞ্জ হয়ে যায় পাসওয়ার্ডটা সিস্টেমে যে মানে সেভ রাখার ক্ষেত্রে। তো রেইনবো অ্যাটাক ক্ষেত্রে ব্যবহার করা হয় কি যে একটা কমন টেবিল তৈরি করা হয় এবং সবগুলো একবারে ট্রাই করা হয়। তো কোনো না কোনো ক্ষেত্রে এই সিস্টেম আসলে ওই গ্রুপ অফ the টেবিলের পাসওয়ার্ডের মধ্যে পড়ে যায় এবং ওই ওয়েবসাইটটা হ্যাক হয়ে যায় বা ওয়েবসাইট অথবা পাসওয়ার্ড হ্যাক হয়ে যায়। কি লগিংটা কি যে কিছু কিছু ক্ষেত্রে কি হয় যে কি লগার নামে একটা ম্যালওয়্যার বা এই স্পাইওয়ার বা স্পামওয়ার এগুলো ইনস্টল করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে কী হয় যে ওয়ান্স আপনার ডিভাইসে কোনোভাবেই এই কি লগিং একটা ইনস্টল হয়ে গেল, সেক্ষেত্রে আপনি যাই টাইপ করবেন না কেন সকল কিছুই ওই আপনার হ্যাকারদের কাছে চলে যাবে। সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটা কি? এটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং শুধু ইঞ্জিনিয়ারিং না, ধরেন আপনি কোনো একটা ইনফরমেশন দিচ্ছেন সোশ্যাল, তো তার উপর ভিত্তি করে আপনার প্রয়োজনীয় ইনফরমেশন নিয়ে মানে অনুমান নির্ভর হ্যাকিংকে বলা হয়, এটাকে বলা হয় সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। তো সোশ্যাল এই ধরনের হ্যাকিং করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সিস্টেম ব্যবহার করা হয়। সবচেয়ে বেশি ব্যবহার করা হয় Linux operating system. Kali Linux নামে একটা অপারেটিং সিস্টেম আছে, কালি লিনাক্স। তো সেক্ষেত্রে অনেকগুলো টুলস ওখানে বাই ডিফল্ট পাওয়া যায়, সেগুলো দিয়ে খুব সহজেই হ্যাকিং করা যায়। এর মধ্যে হচ্ছে জন রিপার, এটার মাধ্যমে শক্তিশালী একটা পাসওয়ার্ড, এটা একটা পাসওয়ার্ড ক্র্যাকার, মানে আপনার পাসওয়ার্ড যাই থাকুক না কেন ক্র্যাক করে আপনার সিস্টেমে ঢুকে পড়া সম্ভব। হ্যাশচ্যাট, এটা খুবই দ্রুত গতির একটা মানে পাসওয়ার্ড ক্র্যাকার বলা যেতে পারে। এটা গ্রাফিক্স কার্ড বা জিপিইউ বা কোটি কোটি কম্বিনেশন একসাথে ব্যবহার করে আপনার সিস্টেমকে অকার্যকর করে ফেলে সিস্টেম নিয়ন্ত্রণে নেওয়া সম্ভব। ব্রুট সুইট যে টুলস আছে, হোয়াইট শার্ক, এই বিভিন্ন প্রকার টুলসের মাধ্যমে এই ধরনের হ্যাকিং করা যেতে পারে। বাট আজকে আমি আলোচনা করি যে <coughs> হ্যাকিংয়ের একটা সেকশন, সেটা হচ্ছে ফিশিং। ফিশিংটা কী? ডক্টর শফিকের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে ফিশিং, বা ফিশিংয়ের মাধ্যমে তার ইমেলে একটা লিঙ্ক আসছে এবং লিঙ্কে ক্লিক করার ফলে সে একটা ভিন্ন একটা ওয়েবসাইটে গেছে এবং তার ডিভাইসের ইনফরমেশান অন্যের হাতে চলে গেছে। তার ডিভাইস সাময়িক সময়ের জন্য অন্যের মানে তার যে টুইটার অ্যাকাউন্টটা সে অন্যের ক্ষেত্রে ছিল। এরকম যে কারো ক্ষেত্রেই হতে পারে এবং হওয়াটা খুবই স্বাভাবিক এবং খুব একটা সহজ প্রক্রিয়া যদি সচেতন না থাকা হয়। তো ফিশিংটা কি? আমরা তো সবাই মাছ ধরেছি, মাছ ধরি আর কি, বা ছোটোবেলায় মাছ ধরছি। ধরেন আমরা পুঁটি মাছ ধরলাম, পুঁটি মাছ ধরলে কি হয়? তো সেক্ষেত্রে আমরা এই কালা ব্যবহার করি বা বড়শি, ছিপে আমরা কিছু আটা দিলেও পুঁটি মাছ চলে আসে। তো সাধারণত লোভনীয় কিছু দিয়ে ওইটাকে ধরে ফেলা, বা যেটা মাছ আসলে কি মনে করে, মাছ মনে করে তার খাবার, তো সে খেতে যায় এবং সে ধরা পড়ে। তো ফিশিংয়ের ক্ষেত্রেও কি হয়, এরকম কোনো লোভনীয় কিছুর অফার করা হয় এবং ওখানে ক্লিক করলে আপনার সিস্টেম হ্যাক হয়ে যেতে পারে। তো ফিশিং আসলে বিভিন্ন প্রকার হতে পারে, যেমন ইমেলের মাধ্যমে ফিশিং হয়, একে বলা হয় ইমেল ফিশিং। এরপর স্পিয়ার ফিশিং, একটা বড় একটা টার্গেটকে লক্ষ্য করাকে বলা হয় স্পিয়ার ফিশিং। আমি খুব সংক্ষেপে বলছি। হোয়েলিংটা কি? হোয়েলিংটা হচ্ছে স্পেসিফিক মানুষ যাচাই বাছাইয়ের মাধ্যমে তার ইন্টারেস্ট, তার প্রয়োজনীয় তথ্যাদি মাথায় সামনে রেখে যে ধরনের ফিশিং চালানো হয় সেকে বলা হয় হোয়েলিং। তারপরে SMS phishing কি? অনেক সময় SMS-এর মাধ্যমে বিভিন্ন লিঙ্ক আসে, যেমন ধরেন হ্যাপি নিউ ইয়ার লিখে গ্রামীণ ফোন থেকে আপনি 20 জিবি ইন্টারনেট ফ্রি পাবেন, এরকম মেসেজ আসে আমাদের ফোনে। তো এই ধরনের লিঙ্ক ক্লিক করলে কোনো ফ্রি ইন্টারনেট পাওয়া যায় না, বরঞ্চ এমন একটা ওয়েবসাইটে চলে যায় যেখানে আমাদের সম্ভাবনা থাকে যে আমাদের ফোন বা আমাদের ডিভাইস হ্যাক হয়ে যেতে পারে বা নিয়ন্ত্রণে চলে যেতে পারে, আমাদের তথ্য হারিয়ে যেতে পারে। ফিশিংটা কি? ভিডিও কলের মাধ্যমে। অনেক সময় কি হয় যে <coughs> কোনো একটা ব্যাংক বা কাস্টমার কেয়ার থেকে হ্যাকাররা সেজে, মানে ব্যাংক কর্মকর্তা বা কাস্টমার কেয়ার প্রতিনিধি হিসেবে কল দিতে পারে। যেমন অনেক ক্ষেত্রে বিকাশ থেকে ফোন দেয় না, যে বিকাশ থেকে নাহিদ বলছি, আপনার তো বিকাশ অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাচ্ছে, তো আমি একটা সিস্টেম রিকভার করছি, আপনার কাছে একটা পাসওয়ার্ড যাবে, আপনি ওটার শেষে চার অক্ষর বলবেন। এই ধরনের ক্ষেত্রে যে ধরনের হ্যাকিং হয় সেটাকে বলা হয় ফিশিং বা ভয়েস ফিশিং। বা ক্লোন ফিশিংটা কি? ক্লোন ফিশিংটা হচ্ছে হুবহু একই রকম ইমেলের মতো মনে হয়, বাট ওটা একটা ভিন্ন ইমেল, অর্থাৎ ব্যাকএন্ডে একটা ভিন্ন ইমেল আছে। এক্ষেত্রে সাধারণত মাস্ক ব্যবহার করা হয়। মাস্ক এবং নন মাস্ক দুই ধরনের মানে ইমেল আসতে পারে। মাস্ক ইমেলের ক্ষেত্রে কী হয় যে একই রকমের ইমেল আসছে, পরিচিত ইমেল, বাট ওটার ইমেল আসছে অন্য এক জায়গা থেকে, এটাকে বলা হয় ক্লোন ফিশিং। সোশ্যাল <clears throat> ফিশিংটা কোথা থেকে? সোশ্যাল ফিশিংটা খুব মানে বেশি ব্যবহার করা হয় সাধারণত আপনার মানে আমরা যে ধরনের মানুষ, ধরেন আপনার ইয়াতে থাকলো, আপনার মেসেঞ্জার হঠাৎ করে একটা ফ্রেন্ডের অথবা অন্য একজন দিয়ে দিল যে মানে আপনার একটা লিঙ্ক দিয়ে দিল যেখানে ক্লিক করলে, ক্লিক করে আপনার পছন্দের ধরেন আপনাকে কাউকে পছন্দ করে এরকম টাইপের মেসেজ মাঝে মাঝে আসে। তো এখানে ক্লিক করলেই বিপদ, এখানে ক্লিক করলেই আপনার ওই স্পেসিফিক আপনি যে লগ ইন অবস্থায় আছেন, আপনার অ্যাকাউন্ট, আপনার সোশ্যাল অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে যেতে পারে, ফেসবুক, টুইটার যাই হোক না কেন। ফার্মিংটা কি? ফার্মিংটা একটু জটিল এবং একটা ভয়ঙ্কর টাইপ। এক্ষেত্রে যা হয় সেটা হলো যে এখানে ইউআরএলটা চেঞ্জ করে দেওয়া হয়, ইউআরএল অথবা ধরেন ডিএনএস সার্ভার এগুলো চেঞ্জ করে হ্যাকিং করা সম্ভব। অর্থাৎ আমি প্রথম আলো .com এখানে ক্লিক করলাম, তো প্রথম আলোতে না গিয়ে অন্য একটা ওয়েবসাইটে চলে গেল। অর্থাৎ দেখতে প্রথম আলোর মতো লাগছে, বাট এটা ওয়েবসাইটটা আসলে অন্য একটা ওয়েবসাইট। এরকম ক্ষেত্রে এটাকে বলা হয় ফার্মিং বলা হয়। সার্চ ইঞ্জিন ফিশিং হইতে পারে। অর্থাৎ আমি একটা অনেক ক্ষেত্রে যারা হ্যাকাররা তারা কি করে, তারা হচ্ছে তারা একটা নকল একটা ওয়েবসাইট খুলে তারপরে ওটাকে এসইও করে। এসইও মানে তখন গুগলে যদি আমি সার্চ দিই, ধরেন আজকে চালের দাম কত, আজকে ধরেন আমি একটা মোবাইল ফোন কিনবো, কোন ফোন, একটা ফোন কোম্পানির মতো একটা ওয়েবসাইট বানাতে পারে, কিন্তু এটা আসলে একটা ভুয়া একটা ওয়েবসাইট। তো সেখানে ক্লিক করলে কি হয় যে আমাদের ওয়েবসাইটটা, আমাদের সিস্টেম হ্যাক হয়ে যেতে পারে। অ্যাংলার ফিশিং আছে, তারপরে কুইশিং, কিউআর কোড এখন খুব জনপ্রিয় একটা QR code phishing. QR code ফিশিংটা কি, যে এখন জনপ্রিয় হয়ে গেছে কিউআর কোড। কোনো রেস্টুরেন্টে বা কোথাও কিউআর কোড দেওয়া থাকে যে আপনি এটার মাধ্যমে বিল পে করতে পারবেন। কোনো একটা ব্যক্তি সম্পর্কে জানলে আপনি কিউআর টাইপ স্ক্যান করলে আমাদের ফোনে যখনই আমরা এই সকল কিউআর স্ক্যান করব, সাথে সাথে একটা অন্য একটা ম্যালওয়্যার ইনস্টল হয়ে যেতে পারে অথবা কোনো একটা ওয়েবসাইটে চলে যেতে পারে এবং এর মাধ্যমে আমাদের সিস্টেম ইনফরমেশানগুলো চলে যেতে পারে। তো ফিশিং আসলে বিভিন্ন ফিশিং আসেই মানে ধোকার মাধ্যমে বা আপনার লোভনীয় কোনো কিছুর বিষয়ে বা ফাঁকিবাজি করার মাধ্যমে, এর মাধ্যমেই আমাদের সিস্টেমগুলো হ্যাক করা হয়। তো প্রতি ক্ষেত্রেই আমাদের এখানে হ্যাক হওয়ার একটা উল্লেখযোগ্য কারণটা হচ্ছে কি, কোনো একটা লিঙ্ক, স্পেসিফিক লিঙ্ক অথবা কোনো একটা এসএমএস অথবা কোনো একটা লোভনীয় কোনো একটা ধরেন সিস্টেমে প্রবেশ, নতুন একটা সিস্টেমে প্রবেশ করার মাধ্যমে এই ধরনের ক্লিক হইতে পারে। তো সব ক্ষেত্রে কী হইতে পারে যে লিঙ্ক অথবা ভয়েস কল অথবা এই ধরনের মাধ্যমে আমাদের হ্যাকিংটা হয়ে যেতে পারে। তো সব ক্ষেত্রে বেশি জরুরি যেটা প্রয়োজন সেটা হলো এই ধরনের লিঙ্ক যাচাই বাছাই করা। মানে এখন আমাদের বাঁচার উপায়গুলো কী কী? বাঁচার উপায় হচ্ছে লিঙ্ক, অযাচিত লিঙ্কে কোনো ক্লিক না করা। যেমন ধরেন একটা ওয়েবসাইট আসছে যে আপনি তো 10,000 টাকা জিতে গেছেন অথবা 10 কোটি টাকা জিতে গেছেন, তো এরকম একটা ইমেল আসতে পারে, এরকম একটা ফেসবুকে মেসেজ আসতে পারে, আমাদের ফোনে এসএমএস আসতে পারে। তো আমরা যদি এরকম লোভে পড়ে যাই যে কোনো একটা লিঙ্ক আসছে এখানে ক্লিক করি, তাহলে আমাদের সিস্টেমের পাসওয়ার্ড চলে যেতে পারে, আমাদের সিস্টেমের নিয়ন্ত্রণ অন্যের হাতে চলে যেতে পারে। ফিশিং ছাড়াও পুফিং নামে একটা শব্দ আছে। পুফিংটা কি? ধরেন এটা হচ্ছে আপনার হচ্ছে ইমেল, হ্যাকার ইমেলের সেকশন অর্থাৎ ফর্ম যেখান থেকে পাঠাইছে, এই পাঠানোটা অন্য একটা না, অন্য একজন পাঠাইছে, বাট আপনার পরিচিত কারো মাধ্যমে, পরিচিত কারো থেকে আসছে এরকম মনে হয়, এক্ষেত্রে এটাকে বলা হয় স্পুফিং। ইমেল স্পুফিং হইতে পারে, আইপি স্পুফিং হইতে পারে, কলার আইপি স্পুফিং হইতে পারে, বিভিন্ন প্রকার স্পুফিং হইতে পারে। ক্রেডেনশিয়াল স্টাফিং কি? স্টাফিংটা হলো যে ধরেন আপনার ফিশিংয়ের মাধ্যমে তো আপনার কোনো তথ্য নিয়ে নিল, আর স্টাফিংটা হলো যে আপনার ওই ইমেল পাসওয়ার্ড বা কোনো তথ্য নিয়ে আপনার ক্ষতি সাধন করা, বা আপনার ধরেন ফেসবুকের যে ইমেল পাসওয়ার্ড নেওয়া হয়েছে বা টুইটারের যে ইমেল পাসওয়ার্ড নেওয়া হয়েছে, তো এর ফলে কি করা হয় যে ওইটার মাধ্যমে আপনি তো লগ ইন করে ফেলছে, লগ ইন করে এমন একটা ধরেন ওনার ক্ষেত্রে কী হয়েছে, তো একটা টুইটার পোস্ট দিয়ে দিছে। আমাদের ক্ষেত্রে কী হইতে পারে, ধরেন আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ড আছে, এটা ব্যবহার করে আমাদের অ্যাকাউন্টের মানিগুলো ট্রান্সফার করে নেওয়া সম্ভব, বা অনেক ক্ষেত্রে এটা হয়। তারপরে আরও আমার অর্থনৈতিক, তারপরে হচ্ছে অর্থনৈতিক ছাড়াও আরও বিভিন্ন প্রকার ক্ষতি সাধন এই স্টাফিংয়ের মাধ্যমে করা সম্ভব। সো সব ক্ষেত্রে আমাদের এখন যেটা দরকার সেটা হচ্ছে সচেতনতা। কী কী সচেতনতা থাকা দরকার? প্রথমত একটা শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা। সব ক্ষেত্রে একটা শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে 2 ফ্যাক্টর অথেন্টিকেশন, 2FA। মানে আমরা টুইটার ইউজ করি, সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, লিঙ্কডইন যাই ব্যবহার করি না কেন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন মাস্ট থাকা লাগবে। টু ফ্যাক্টর অথেন্টিকেশন থাকলে, টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা কি, ধরেন আপনি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছেন, তো ফোনে আপনার আরেকবার ইয়ে আসলো, SMS আসলো যে এই SMS আরেকটা কোড আসলো, এই কোডটা যখন আমি ওখানে টাইপ করবো তখনই শুধুমাত্র লগ ইন হবে। একে বলা হয় টু ফ্যাক্টর অথেন্টিকেশন। তো সব ক্ষেত্রে আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখতে হবে। অযাচিত লিঙ্ক, কোনো যে লিঙ্কগুলো আসলে আমরা পরিচিত না বা অনেক সময় পরিচিত, যে যাচাই বাছাই করে তারপরে ওই লিঙ্কে ক্লিক করা উচিত বা ক্লিক করা লাগবে। তারপরে পাসওয়ার্ডগুলো স্ট্রং পাসওয়ার্ড, নিয়মিত পাসওয়ার্ডগুলো চেঞ্জ করা। তারপরে হচ্ছে আমাদের ডিভাইসগুলো মানে সংরক্ষণ করা, নিয়মিতভাবে আপডেট করা, সিস্টেম বা আপনার হচ্ছে যে সফটওয়্যারগুলো আছে সফটওয়্যারগুলো আপডেট করা, এই ধরনের কাজগুলো নিয়মিত করতে হবে। অর্থাৎ বেসিক IT knowledge সবসময় এখন থেকে থাকা লাগবেই। সামনের দিনগুলোতে এই ধরনের আক্রমণ আরও জটিল আকার ধারণ করবে, আরও মানে ব্যাপক আকৃতি ধারণ করতে পারে, ইভেন কয়েক বছর, এক বছরের মধ্যে হতে পারে। যেমন ধরেন এখন নতুন একটা থ্রেড হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ এআই। তো এআইয়ের মাধ্যমে এআই বেস এমন সব ওয়েবসাইট চলে আসছে, এমন সব টুলস চলে আসছে, যার মাধ্যমে আপনার একটা সিঙ্গেল ইমেজ থেকে আপনাকে অনেক কিছু করা সম্ভব। এআইয়ের মাধ্যমে আরও আপনাকে জটিল জটিল অবস্থার মধ্যে পড়তে হতে পারে। তো এখন আসলে IT knowledge ছাড়া এই পৃথিবীতে মানে আপনার কোনো ডিভাইস ব্যবহার করা, কোনো IT ওয়ার্ল্ডে বিচরণ করা একটা রিস্কি ব্যাপার। আপনি যদি একটু যে কোনো টাইপের মানুষ হোক না কেন, আপনি যদি একটু পরিচিত মানুষ হন সেক্ষেত্রে আরও এর ডিফিকাল্টিস বেশি। সো অবশ্যই IT বিষয়ক বেসিক নলেজ থাকা লাগবে সব বয়সের, স্কুল থেকে শুরু করে আমাদের এজ বা একদম বেশি বয়স যারা আছেন, তো তাদের ক্ষেত্রেও সবার ক্ষেত্রে বেসিক IT knowledge থাকা লাগবে। বা সাধারণ যে বিষয়গুলো না জানলেই নয়, এগুলো অবশ্যই জানা দরকার। আমাদের যারা আশেপাশে আছে তাদেরকে এই বিষয়ে সচেতন করা দরকার এবং নিয়মিত আমাদের ব্যাংক, আমাদের নিয়মিত যে কার্যক্রম বা আমাদের যে সিকিউরিটি বিষয় নিয়ে কনসার্ন থাকি, এই IT বিষয়ক সিকিউরিটি কনসার্নও এখন একটা বড় ধরনের কনসার্ন হবে। তো আশা করি আপনারা এই বিষয়ে কনসার্ন থাকবেন এবং সব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো যা অযাচিত লিঙ্কে আর এখন থেকে ক্লিক করা যাবে না। টু ফ্যাক্টর অথেন্টিকেশন প্রত্যেকটা ওয়েবসাইটের ক্ষেত্রে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করবেন। সেটা আপনার সোশ্যাল ওয়েবসাইট হইতে পারে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট হইতে পারে, যাই হোক না কেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করবেন। এখন আরেকটা কোশ্চেন আসতে পারে যে ধরেন আপনি বাই চান্স আপনি ক্লিক করে ফেলছেন, এই ধরনের আপনি ফিশিংয়ের শিকার হয়ে গেছেন, আপনি বুঝতে পারছেন, সেক্ষেত্রে কী করবেন? তো ইমিডিয়েট কাজ হচ্ছে আপনার ডিভাইসটা রিস্টার্ট দিয়ে দেওয়া, মানে আপনার রিস্টার্ট মানে যেন ওই সময়টা যে সেশন আছে সে সেশনটা যেন নষ্ট হয়ে যায়। সেকেন্ড বিষয়টা হচ্ছে আপনার সকল প্রকার সোশ্যাল ওয়েবসাইট, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের অ্যাকাউন্ট যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোর পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলা। থার্ড ফ্যাক্টর হচ্ছে যদি আপনি বুঝতে পারেন যে আপনি আসলেই মানে ভয়াবহ ফিশিংয়ের শিকার হচ্ছেন, একটা জিডি করে রাখা, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে। আর সবসময় এই ফোনগুলোকে অন্যের হাতে না দেওয়া, মানে আপনি এখন অনেক ক্ষেত্রে বিশ্বস্ত হইতে পারে, বাট অন্যের হাতে দিলেও এই ধরনের হ্যাকিংয়ের শিকার হতে পারেন। এবং বাচ্চা কাচ্চারা সাধারণত এই বিষয়গুলো ক্লিক বেশি করে ফেলে। যেমন ধরেন আমার ক্ষেত্রে কী হয়েছে যে এখন হচ্ছে আমার ইয়াটা অন করা, মানে আমার কার্ড, আমার মোবাইলে পেমেন্ট কার্ড অন করা। তো সেক্ষেত্রে অ্যাপ সহজেই কিছু ক্ষেত্রে হয়েছে যে 10,000 টাকা দামের একটা অ্যাপ কিনে ফেলছে আমার একটা ছোটো বাচ্চা। তো এমন গুলোকে সব ক্ষেত্রে আপনার অযাচিত যে লিঙ্ক, অযাচিত যে ওয়েবসাইট, অযাচিত যে সকল ক্ষেত্রে নিরাপত্তা জোরদার করা দরকার, এই ক্ষেত্রে নিরাপত্তা জোরদার করতে হবে, নিজে সচেতন থাকতে হবে এবং সবাইকে সচেতন রাখতে হবে, ডিভাইসগুলো নিরাপদে রাখতে হবে এবং আপনার ডিভাইসগুলো দায়িত্ব আপনার। একটা ডিভাইস কিনছেন, একটা ফোন কিনছেন, তার মানে আপনি এখন একটা ফোন ইউজ করার মতো যোগ্য ব্যক্তি হইতে হবে। মূল কথা হলো এটা, যোগ্য ব্যক্তি না হলেও আপনাকে ওই জেনে নিতে হবে যারা জানে তাদের থেকে। সো অজ্ঞতার কোনো স্থান নেই বা না জানার কোনো স্থান নেই। ভুল হইতে পারে, বাট ভুল হলে ইমিডিয়েট সলিউশন করতে হবে এবং এই বিষয়গুলোকে সবসময় ট্রান্সপারেন্ট থাকতে হবে, ক্লিয়ার থাকতে হবে এবং সবাইকে জানাইতে হবে যে যদি আমি কোনো হ্যাকিংয়ের শিকার হই তাৎক্ষণিকভাবে জানাইতে হবে এবং বিশ্বাসযোগ্যভাবে জানাইতে হবে এবং হ্যাকিং যেন না হয় সেক্ষেত্রে সবসময় চেষ্টা চালাইতে হবে। আমরা অন্যান্য ক্ষেত্রে চেষ্টা চালাই এবং সেক্ষেত্রে সোশ্যাল, এই যে এখন আধুনিক একটা IT world তৈরি আসছে, এখানে আপনার সবসময় খেয়াল রাখতে হবে এবং এই বিষয়ে পড়াশোনা করতে হবে, জানতে হবে, তার ফলেই আমরা এখানে নিরাপদ থাকতে পারবো। তো সবাই ভালো থাকবেন এবং এই যে নতুন থ্রেড, এই থ্রেড থেকে সবাই বেঁচে থাকবেন এবং সচেতন থাকবেন। এখন থেকে সচেতন থাকতে হবে। সচেতন থাকার কোনো গুরুত্ব মানে বিকল্প কিছু নাই। তো ফার্স্ট অফ অল সবাই ভালো থাকবেন এবং নিরাপদ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।